ইতালির ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলবো এই ভিডিও টিউটোরিয়ালটিতে এবং কিভাবে আপনারা জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন ইতালিতে সেই প্রসেসগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সো ইতালির ভিসা পাওয়ার জন্য অ্যাকচুয়ালি আপনার এত বেশি এফোর্টের প্রয়োজনও হয় না যারা আসলে সঠিক নিয়মগুলো ফলো করে। সো আপনারা অ্যাট ফার্স্ট যে কাজটি করবেন, আপনারা আমি প্রায় সময় দেখি আপনারা ফার্স্টই খোঁজাখুঁজি শুরু করে দেন যে বাংলাদেশ থেকে বা অন্যান্য যে কান্ট্রিগুলো আছে সেগুলোতে কোন এজেন্সি আছে ইতালিতে কাজ করে, সেই এজেন্সিগুলো খুঁজে বের করেন এবং হচ্ছে যে ওনাদের হাতে মোটা অঙ্কের একটা টাকা তুলে দেন। সো তুলে দিয়ে আপনারা একটু নিশ্চিন্তে ঘুম দেন যে না হয়তো বা ও কাজ করছে আমার হয়ে, সে হয়তো বা আমার ওভার লেটারটা এনে দিবে, আমাকে ইতালি সেন্ড করে দিবে, ইতালি পাঠিয়ে দেবে, ওর কানেকশন আছে, গুড কানেকশন আছে। সো এরকমটা হয়। তবে সব এজেন্সি যে বিশ্বস্ত সেটাও কিন্তু না। আপনার কাছ থেকে অনেক এজেন্সি আছে ফাইলটা নিয়ে টেবিলের মধ্যে রেখে দেয়, আপনার কাছ থেকে টাকা নিয়ে সে হচ্ছে মজ মাস্তিতে থাকে। সো এরকম প্রায় অনেকের সাথেই করে। এটা হচ্ছে আপনার ধরেন যে একটা কনসালটেন্সি ফার্ম যদি আপনার 40টা 50টা 100টা বা এর চাইতে বেশি ফাইলও নেয়, তাহলে প্রত্যেকটা ফাইল থেকে যে পরিমাণের টাকাটা আসে সেই টাকাটা কিন্তু ওর হাতে চলে যাচ্ছে। সো এখানে কিন্তু একটা বিশাল পরিমাণ একটা অ্যামাউন্ট প্রত্যেকটা পার্সন থেকে নেওয়া হচ্ছে। সো সবার কিন্তু আসলে অফার লেটার আসতেছে না, সবার কিন্তু ভিসা হচ্ছে না। সো ওইখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় মোস্ট অফ the case হচ্ছে যে আপনার একটা আনসাকসেসফুল রেজাল্ট পাচ্ছেন যে ইতালির ভিসা হয়নি দিয়েছি, হচ্ছে না দিয়েছি, এরকম কিছু। সো আমি আজকে আপনাদেরকে প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আপনারা দালালের কাছে যাওয়ার আগে বা কোনো একটা এজেন্সির থ্রুতে যাওয়ার আগে নিজেরা একটু ট্রাই করুন। নিজেরা ট্রাই করলে যে কাজটি হবে, আপনি বিষয়টা সম্পর্কে জানতে পারবেন, কিভাবে আবেদন করতে হয় সেটা সম্পর্কে জানতে পারবেন, কিভাবে আবেদন করলে আপনার ভিসাটা হবে সেটা সম্পর্কে জানতে পারবেন এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ প্রসেস আপনি জানতে পারবেন, যে প্রসেসগুলো অনুসরণ করলে আপনার ইতালিতে যাওয়া পসিবল নিজে নিজে অ্যাপ্লিকেশন করে। সো আমি হচ্ছে কিভাবে নিজে নিজে অ্যাপ্লিকেশন করবেন, নিজে নিজে প্রসেসগুলো করবেন সেই ক্ষেত্রে গাইড প্রোভাইড করব। আজকের ভিডিও টিউটোরিয়ালটিতে আমি গাইড প্রোভাইড করব কিভাবে আপনারা ইতালিতে জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন। সো বর্তমানে হচ্ছে যে এআই এর যুগ। সো আপনারা এআইটাকে ব্যবহার করে আপনাদের কাছে হতে পারে যে আপনার কাছে রিসোর্সেস নেই, আপনার কাছে আপনি জানেন না কোথায় অ্যাপ্লিকেশন করতে হয় জবের জন্য, কোন জব এজেন্সিগুলো রয়েছে ইতালিতে যেগুলোতে আমরা আবেদন করব জবের জন্য। সো এগুলো কিন্তু আপনারা জানেন না। সো এইগুলো জানাটাও কিন্তু এতটা যে টাফ সেটাও না, এতটা ডিফিকাল্ট সেটাও না। আপনি শুধুমাত্র একটা কমান্ডের মাধ্যমে একটা এআই ব্যবহার করে আপনারা সেই বিষয়গুলোকে বের করে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বের করবেন। প্রথমেই হচ্ছে আপনারা চলে যাবেন হচ্ছে জেমিনাইতে। আপনার মোবাইল বা কম্পিউটার ইন্টারনেট কানেক্ট থাকলে একটা ব্রাউজারে চলে যান, ব্রাউজারে গিয়ে সার্চ করুন জেমিনাই এআই। জেমিনাই এআই লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস আসবে, লেখা থাকবে জেমিনাই গুগল। সো গুগলের জেমিনাইতে ক্লিক করবেন, ক্লিক করে চ্যাট উইথ জেমিনাইতে চলে যাবেন। চ্যাট উইথ জেমিনাইতে গিয়ে এখানে got it, chat with something wrong with this. Okay, let me open another one. Gemini AI generator যাব না, Gemini। ওকে, এটাতে প্রবলেম হচ্ছে আমার এই অ্যাকাউন্টটাতে, আমি অন্য একটা অ্যাকাউন্টের থ্রুতে আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনারা বুঝতে পারবেন যে আসলে নিজে নিজে কিভাবে অ্যাপ্লিকেশন করে আপনারা অফার লেটার আনবেন আপনার ইতালি থেকে। সো এখানে লিখবেন জেমিনাই, জেমিনাই লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস আসবে, as I said, and এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন আপনারা যখন লগ ইন করবেন। লগ ইন করার পর তারপরে হচ্ছে যে এখানে লিখবেন যে Italy most popular job sites. So এটা লিখে সার্চ করলে এখানে মোস্ট পপুলার যে জব সাইটগুলো রয়েছে, ওয়েবসাইটগুলো, সেগুলো প্রোভাইড করবে। সো এইখানে আপনার কিছু ইস্যু করছে, যেমন হচ্ছে indeed.com/it। So /it দিয়ে বোঝায় হচ্ছে ইটালি। আপনারা বাংলাদেশ থেকে যখন ইনডিডে যখন ঢুকবেন, ইনডিডে বাংলাদেশ থেকে ঢুকলে এটা শো করবে হচ্ছে যে BD, indeed.com/bd। So আপনারা এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন, আপনারা যখন ইতালিতে যখন জব অ্যাপ্লিকেশন করবেন তখন স্ল্যাশের পরে যেন এই IT Italy, এই IT দিয়ে ইতালি বোঝায়, এই লেখাটা যেন থাকে। ইতালির সংক্ষিপ্ত রূপ হচ্ছে IT. So এই সংক্ষিপ্ত রূপটা যেন থাকে, না হলে কিন্তু আপনারা সঠিক লিঙ্কে ঢুকে সঠিক জবগুলো পাবেন না। তারপর হচ্ছে লিঙ্কডইন এর কথা বলছে, লিঙ্কডইন এ গিয়ে অ্যাপ্লিকেশন করার জন্য লিঙ্কডইন এ প্রচুর পরিমাণে জব থাকে, ওখান থেকে আপনি জব অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপরে হচ্ছে যে এখানে আরো কিছু জব সাইট করছে, সাইটের নাম উল্লেখ করেছে। সো আমরা ট্রাই করব এই সাইটগুলোতে অ্যাপ্লিকেশন করার, এই সাইটগুলোতে ভিজিট করার এবং এই সাইটগুলোতে কি আছে দেখার। সো ফার্স্ট আমরা চলে গেলাম এখানে। ওকে, সো ট্রোবোলা প্রো, Throw so interesting site না। আমরা এখান থেকে আপনারা যেই কোনো জব নিয়ে এখানে হচ্ছে যে সার্চ করবেন, জব নিয়ে সার্চ করবেন হচ্ছে সাপোজ আপনারা রেস্টুরেন্ট চাচ্ছেন, রেস্টুরেন্ট লিখে সার্চ করবেন। সো এইখানে দেখুন যে ইতালিতে যেই রেস্টুরেন্ট জবগুলো আছে, রেস্টুরেন্ট জবগুলো কিন্তু এখানে শো হচ্ছে। সো এইখানে আপনারা যখন একটা দালালের কাছে যাবেন, দালাল কি করে, কোনো একটা বাঙালি রেস্টুরেন্ট বা এরকম কোনো একটা রেস্টুরেন্ট আছে পরিচিত বাঙালি ইন্ডিয়ান, সো ওরা মিলে কি করে এখানে আপনার একটা লোক নেওয়ার জন্য ওখান থেকে একটা আপনার গভর্নমেন্ট থেকে পারমিশন থাকে কতজন লোক আনতে পারবে, সেই লোকগুলো আনার জন্য একটা দালাল হচ্ছে যে একটা রেস্টুরেন্ট থেকে অফার লেটার নিয়ে থাকে। সো ওরা দুজনের মধ্যে একটা কানেকশন থাকে এবং একটা লেনদেনের বিষয় থাকে। তো এখান থেকে একটা মোটা অঙ্ক সে হচ্ছে যে একটা ক্যান্ডিডেট থেকে নিয়ে থাকে যখন একটা ক্যান্ডিডেট আপনার ইতালিতে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করে। এবং আপনি যখন ইতালিতে গিয়ে পৌঁছাবেন, ইনকেস আপনার হচ্ছে যে আমি বলছি যে 100টা অ্যাপ্লিকেশন হয়, কিন্তু 100টা অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু দুইজন একজনই যেতে পারে। আপনার একটা রেস্টুরেন্টে 100 জন নিবে না, বা অন্যান্য সেক্টর আছে, অন্যান্য সেক্টরে ঢুকতে পারেন, বা সর্বোচ্চ আপনারা ধরলাম যে দুইটা পাঁচটা ফাইল হইলো। সো এই দুইটা পাঁচটা লোক যখন ইতালিতে আসে, আসার পর কিন্তু সে কিন্তু আর ওই রেস্টুরেন্টের আন্ডারে কাজ করতে পারে না, কারণ একটা কন্ট্রাক্ট থাকে 6 মাস বা 7 মাসের বা 10 মাসের একটা কন্ট্রাক্ট থাকে। ওই কন্ট্রাক্ট শেষ হলে কিন্তু ওর বেরিয়ে যেতে হয়। তখন কিন্তু ওই যে রেস্টুরেন্টের মালিক, রেস্টুরেন্টের ওনার, সে কিন্তু আরেকটা লোক আনার জন্য ট্রাই করে, কারণ একটা লোকের কাছ থেকে সে 15 লক্ষ 20 লক্ষ টাকা অলরেডি তার প্রফিট হয়ে গেছে। তখন আরেকটা লোক আনার জন্য 8 মাস 10 মাস পরে আরেকটা কাগজ বের করে হচ্ছে ওইটার এগেনস্টে হচ্ছে লোক আনে। সো এভাবেই কিন্তু আসলে বিজনেসগুলো চলে। সো আপনারা ওই বিজনেসের ফাঁদে পাড়া না দিয়ে আপনারা যে কাজগুলো করবেন, আপনারা এই রকম যে সাইটগুলো রয়েছে, আপনারা জেমিনিতে চলে যান, জেমিনিতে গিয়ে সার্চ করুন। সার্চ করলে আপনারা ওইখানে জাস্ট কমান্ড লিখবেন Italy most popular job site and বা সামথিং এলস, আপনারা লিখে সার্চ করতে পারেন যে ইতালিতে আমরা, বাংলাতেও আপনি কমেন্ট লিখতে পারেন, বলতে পারেন যে আমাকে বাংলাতে বলো যে ইতালির যে ওয়েবসাইটগুলো রয়েছে জব অ্যাপ্লিকেশনের জন্য, ওয়েবসাইটগুলো আমাকে খুঁজে বের করে দাও, আমি যেন জব অ্যাপ্লিকেশন করতে পারি। সো এভাবে কিন্তু জেমিনি আপনাকে এগুলো বের করে দেবে। তো এভাবে হচ্ছে আপনারা জবগুলো বের করবেন আপনার এআই ব্যবহার করে। তাহলে আপনার আর গুগলে গিয়ে সার্চ করতে হবে না, এত জায়গাতে খোঁজাখুঁজি করতে হবে না কোন সাইটটা অথেন্টিক কোন সাইটটা অথেন্টিক না। সো এগুলোতে কিন্তু আসলে ইতালিতে জব সেক্টরে কিন্তু সবাই আবেদন করছে এগুলোর মাধ্যমে, এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে। এগুলোর উপর আপনারা ট্রাস্ট করতে পারেন। আপনারা এখান থেকে একটা লগ ইন করে নেবেন বা আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, ক্রিয়েট করে আপনার সিভি আপলোড করে দিবেন, যেন আপনার অ্যাকাউন্টটাতে সবকিছু যেন রেডি থাকে। আপনারা আপনার প্রোফাইলে যদি কোনো জব এক্সপিরিয়েন্স চায়, জব এক্সপিরিয়েন্স দেবেন। রিলেটেড ফিল্ডে আপনি যদি রেস্টুরেন্ট বিজনেসে ঢুকতে চান বা রেস্টুরেন্ট জবে ঢুকতে চান, আপনার বাংলাদেশ থেকে কোনো একটা রেস্টুরেন্ট থেকে আপনি জব করেছেন, আপনার একটা এক্সপিরিয়েন্স আছে, 2-3 বছর বা 1 বছরের এক্সপিরিয়েন্স শো করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার জবের যেই অ্যাকসেপ্টেন্সের যে পসিবিলিটি, ওই পসিবিলিটিটা কিন্তু 100% থেকে বা 99%, 95%, 80% হয়ে যায়। সো এই কাজগুলো আপনারা করবেন, এই জিনিসগুলো আপনারা ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনারা খুব তাড়াতাড়ি একটা জব পেয়ে গেছেন। আর জবের জন্য অনেকেই ভাবেন যে আমি একটা দুটো জবের জন্য আবেদন করি হয়ে যাবে হয়তো বা, এরকম কিছু না। ইতালিতেও যারা বসবাস করে তারাও থাউজেন্ডস জবের মধ্যে অ্যাপ্লিকেশন করে। সো আপনি বাংলাদেশ থেকে যখন অ্যাপ্লিকেশন করবেন, আপনি কখনোই এটা ভাবতে পারবেন না যে আমি একটা দুইটা পাঁচটা জবের জন্য অ্যাপ্লিকেশন করবো, 100 জবের জন্য অ্যাপ্লিকেশন করবো, হয়ে যাবে। থাউজেন্ডস জবের জন্য অ্যাপ্লিকেশন করেন, আরো বেশি আবেদন করেন, আর যেটা সামনে পান সেটার জন্য আবেদন করেন, এক্সপিরিয়েন্স শো করেন, তাহলেই দেখবেন যে আপনি আপনার যেই একটা একটা কোথাও না কোথাও হয়ে যাবে। যখন আপনাকে এখান থেকে জব অফার করবে, অফার করলে আপনারা বাংলাদেশে এম্বাসি আছে, এম্বাসিতে জব এর জন্য দাঁড়াবেন, আপনার ভিসার জন্য দাঁড়াবেন। সো আপনাদের প্রথম কাজ হচ্ছে যে একটা জব বের করা। এখানে আপনারা জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন, জবগুলোকে খুঁজবেন, জবের রিকোয়ারমেন্টগুলো দেখবেন, ওরা জবের জন্য আপনাকে অফার লেটার প্রোভাইড করবে কিনা সেটাও দেখবেন, ওরা ফরেন থেকে লোক নিচ্ছে কিনা সেটাও দেখবেন। তো এইভাবে স্টেপ বাই স্টেপ আপনারা কাজগুলো করে যাবেন। এখান থেকে আপনারা জবের জন্য প্রত্যেকটা জবের জন্য অ্যাপ্লিকেশন করেন, প্রত্যেকটা জবের জন্য, জবের অভাব নেই। এখানে 81 পেজ জব আমি দেখতে পাচ্ছি এখনই, 61 page. So 61 page job আপনি অ্যাপ্লিকেশন করতে করতে আপনার অনেকদিন সময় চলে যাবে। সো আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন। আপনারা জবের জন্য যখন অ্যাপ্লিকেশন করবেন তখন রিকোয়ারমেন্টগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন, তাহলে আপনার একটা যখন অ্যাপ্লিকেশন করবেন আপনি বুঝতে পারবেন যে এটাতে পসিবিলিটি কীরকম। আর আপনারা একটা জিনিস বাংলাদেশ থেকে হয়তো ভুল করেন, কারণ যে কোনো একটা জবে অ্যাপ্লিকেশন করে দেন, যে কোনো কিছু লিখে, এরকম কিছু লিখে যাবেন। একটা জবের জন্য যখন অ্যাপ্লিকেশন করবেন একটা পারফেক্ট ওয়েতে অ্যাপ্লিকেশন করবেন, না হলে হচ্ছে যে এখানের মানুষজন হচ্ছে যে আপনার প্রত্যেকটা লেখা, আপনি কি কি লিখেছেন প্রত্যেকটা লেখা আপনার অ্যানালাইসিস করবে। তো এটা কখনোই মনে করবেন না যে আমি একটা যা খুশি তা লিখে দিলাম হয়ে গেল, এরকম কিছুই হয় না। আপনাকে প্রত্যেকটা, আপনি যে যে শব্দগুলো লিখছেন প্রত্যেকটা শব্দ সম্পর্কে আপনার কেয়ারফুল থাকতে হবে। আপনি যদি সিভি তৈরি করতে না পারেন, ইউরোপাসে চলে যান, ইউরোপাস থেকে ইউরোপের যে সিভি রয়েছে ওই ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের সিভিটা ক্রিয়েট করে নিন। সো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভালো থাকবেন। পরবর্তীতে আরো এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো।